শুভ সকাল। তো আজ সোমবার, এখন বাজে সাতটা দশ। তো আমার ভিডিওটা সকাল থেকেই শুরু, সাতটা থেকেই শুরু করছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমার ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে।
উঠোন ঝাড় দিয়ে চলে আসলাম কলের পাড়ে বাসন মাজতে। তো বাসন মেজে চান করে চলে যাব একদম রান্নাঘরে, আবার মাঠে যেতে হবে, অনেকটাই দেরি হয়ে গেছে। তাড়াতাড়ি করে সমস্ত কাজ সেরে চলে যাব মাঠে। ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো।
প্রতিদিনের মতো আজকেও চলে যাচ্ছি মাঠে। ছাতি নিয়েছি, লাঠি নিয়েছি, ব্যাগে শার্ট, বাসন নিয়ে নিয়েছি। তো তাই এসেছিলাম জল খেতে। তো দেখো এখন সবাই চলে যাচ্ছে, তো আমিও চলে যাচ্ছি। আজকে হয়তো নেড়ানি শেষ হয়ে যাবে, জানি না, দেখা যাক কী হয়।
এখন দুপুরে একটা বাজে, তো বাড়িতে চলে যাচ্ছি খাওয়া দাওয়া করতে। খাওয়া দাওয়া করে আবার চলে আসবো মাঠে।
তো আবার চলে যাচ্ছি কাজে। ওরা অন্য ওইদিকে গেছে, আমি এদিকে চলে আসলাম মোটরের কাছে। তো মোটরটা দেখতে হবে, মোটর চালন চালা আছে।
তো খাওয়া দাওয়া করে চলে আসলাম মাঠে আবার বিকেলবেলা। তো দেখো আমি সবার লাস্ট পড়ে গেছি। এত ঘাস হয়েছে, এত ঘাস হয়েছে, বাঁচতে অনেক টাইম লাগছে।
তো আমার আজকে প্রচণ্ড মাথা ব্যথা করছিল, নিচের দিকে তাকাতে পারছিলাম না, তো তাই আমার আগাচ্ছিল না। সবাই আগে আগে চলে যাচ্ছে ছেড়ে, আমি পিছনেই রয়েছি। তো আজকে হয়তো কাজ শেষ হয়ে যাবে, আজকে শেষ করে দেব। এদিকে এক দিদিভাই আসছিল ঘাস নিতে, তো দিদিভাইটাকে বললাম যে একটু শ্যুট করে দিতে, তো এইভাবে শ্যুট করেছে, ভালো করেছে, ভালো ভালো লাগছে। আমাদের এদিকে বিকেলের পরিবেশ দেখো, মাঠে ছাগল বেঁধেছে, আমাদেরকে দেখে এক কাকুও চলে আসছে হেঁটে হেঁটে, বলছিল এত ঘাস হয়েছে, বাঁচ বাঁচতে অনেক টাইম লাগছে। আর এদিকে এক পাওয়ার হাউস, পাওয়ার হাউস পাশেই একটা পাওয়ার হাউস, তো পাওয়ার হাউসের পাশেই এই ক্ষেতটা আগের দিনেই আমরা বেছে নিয়েছি। এখন দেখতে খুবই সুন্দর লাগছে, পাট খেয়ে পাট গাছগুলো একদম সুন্দর লাগছে। আর ঘাসগুলো বেছে দিলে তাড়াতাড়ি করে বড় হয়ে যাবে।
তো কাজের থেকে চলে এসেছি, অনেক আগেই ছুটি হয়ে গেছে, দশ মিনিট হয়ে গেল। তো এসে এদিকে জমি বাড়িতে এসেছি জল দিতে। এটা হচ্ছে আমাদের ধান ক্ষেত। তো ধান ক্ষেতটা দেখতে এসেছি। ধান ক্ষেতে পোকা লেগেছে, তো ওষুধ দিয়ে ওষুধ দিয়েছি, তবু ভালো হয়নি, তো আবার ওষুধ দিতে হবে। এদিকে পাইপ দিয়ে এইভাবে ছোটোটার মধ্যে জল দিয়ে দিচ্ছি, এখানে অল্প একটু। ওদিকে এক কাকু ওদের ধান খেতে ওষুধ দিয়ে দিচ্ছে, তো জিজ্ঞাসা করলাম কি ওষুধ দিতে হবে। চলে আসলাম শাশুড়ি মার কাছে গ্যাস গ্যাস লাগাতে, নতুন গ্যাস নিয়ে এসেছে, রেগুলেটরটা এখানে লাগিয়ে দিব। শাশুড়ি মা লাগাতে পারে না, আন্ধার তো হয়ে আছে। তো ডাকছিল চা বানাবে, তো চলো গ্যাসটা লাগিয়ে দেই। দেখা যায় ভালো করে। কত নিচে গ্যাসটা?
এটা জ্বলে না? তো চলে আসলাম রান্নাঘরে রাত্রে রান্না বান্না সারতে। তো এদিকে বড় ছেলে ছোট ছেলে দুজনেই বলছিল পাস্তা খাবে, তো পাস্তা বানাতে চলে আসলাম। তো বড় ছেলে এখানে বসে আছে, আমি পাস্তা বানিয়ে নিব। আর ওইদিকে তোমাদের দাদা ভাই আমি কাজের থেকে আসার আগেই বাজার নিয়ে এসেছিল। তো বাজার সরষের তেল, পটল, পেঁয়াজ আর মাসকলাই ডাল আর মাছ নিয়ে এসেছিল, পুঁটি মাছ। তো এদিকে মাছও পরিষ্কার করে নেব, তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো বাজার থেকে মাছ নিয়ে এসেছিল, পুঁটি মাছ, কি সুন্দর একদম টাটকা টাটকা। তো এখন আমি বাইরে বসে উঠোনে বসে মাছ পরিষ্কার করে নিব, তারপর এই মাছ রান্না হবে। তো আমাদের পাস্তা বানা শেষ। তো আমরা এখন পাস্তা খাবো সবাই মিলে। বাটিতে সস নিয়ে নিয়েছি আর পাস্তার মধ্যেও দিয়ে দিয়েছি, বাচ্চাদেরকে আবার লাগলে নিয়ে নেবে। তো খাওয়া দাওয়া করে চলে আসলাম ঘুমোতে। তো এখন রাত বাজে সাড়ে দশটা। তো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। শুভরাত্রি।